নমস্কার শ্রোতা বন্ধুরা, ভক্তি বার্তা চ্যানেলে আপনাদের স্বাগত। আগাম শুভেচ্ছা জানাই শুভ ধনতেরাসে। সোনা রূপা দাম আকাশ ছোঁয়া, ধনতেরাসের দিন কিনুন এই সাতটি শুভ জিনিস। জানুন ঠিক কোন সময়ে কেনাকাটা করলে মিলবে দেবী লক্ষ্মীর আশীর্বাদ। আগামী শনিবার আঠেরোই অক্টোবর ধনতেরাস। এই উৎসব হিন্দু ধর্মের মানুষদের কাছে গুরুত্বপূর্ণ। এই দিন লক্ষ্মী দেবী কুবেরের সঙ্গে ধন্বন্তরীর পূজা করা হয়। এই তিথি ধন ত্রয়োদশী এবং ধন্বন্তরী জয়ন্তী নামেও পরিচিত। ধনতেরাসের পূজার মুহূর্তে পড়েছে সন্ধে সাতটা ষোলো মিনিট থেকে আটটা কুড়ি মিনিট। ধনতেরাসের প্রদোষণ কাল সন্ধে পাঁচটা আটচল্লিশ মিনিট থেকে আটটা কুড়ি মিনিটের মধ্যে। ত্রয়োদশী তিথি শুরু আঠেরোই অক্টোবর শনিবার বেলা বারোটা আঠেরো মিনিট থেকে ত্রয়োদশী তিথি শেষ হচ্ছে পরের দিন উনিশে অক্টোবর রাত একটা একান্ন মিনিটে। আঠেরোই অক্টোবর ধনতেরাসের পুজোর শুভ সময় হবে সন্ধ্যা সাতটা ষোলো মিনিট থেকে রাত আটটা কুড়ি মিনিট পর্যন্ত। এই সময় দেবী লক্ষ্মী, গণেশ ও কুবেরের পূজা করা হয়। এই দিন সোনা রূপার গহনা, যানবাহন, সম্পত্তি কেনার অত্যন্ত শুভ বলে মনে করা হয়। এই দিন কয়েকটি জিনিস কেনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে খেয়াল রাখতে হবে, এমন কিছু জিনিস রয়েছে যেগুলি এই দিনে একেবারেই কেনা উচিত নয়। এর ফলে সৌভাগ্যের বদলে দুর্ভাগ্য নেমে আসতে পারে। জেনে নেব এই দিন কি কেনা উচিত এবং কি কেনা উচিত নয়। কথিত রয়েছে, এই দিন যদি সোনা কেনা যায় তাহলে সম্পত্তি তিন গুণ বৃদ্ধি পায়। রূপোর কয়েন বা রূপোর অন্যান্য জিনিস কেনাও এই দিন শুভ বলে মানা হয়। বিশেষ করে রূপোর গহনা যদি বাড়ির মহিলাদের উপহার দিতে পারেন তাহলে খুবই ভালো হয়। এই দিন বাড়িতে অবশ্যই নুন কিনবেন এবং সেই নুন দিয়েই বাড়ির সমস্ত রান্না করবেন। কথিত আছে, এই দিন নতুন ঝাঁটা কিনলে সকল ঋণ থেকে মুক্তি পাওয়া যায়। ধনতেরাসের দিন গুড়ের বাতাসা, গাঁট হলুদ, কড়ি, গোমতী চক্র, জায়ফল, হরিতকি, সুপারি, ধান এই কয়েকটি জিনিস কেনা অত্যন্ত শুভ। বাড়িতে শিশু থাকলে তাকে এই দিন কিছু উপহার দিন। এই দিন বাড়িতে লক্ষ্মী গণেশ মূর্তি কেনা অত্যন্ত শুভ।
কোন কোন জিনিস ভুলেও কিনবেন না? লোহার জিনিস বা স্টিলের জিনিস, কোনো কালো রঙের জিনিস, বিশেষ করে কাঁচ কেনা অশুভ। তবে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী এক একটি রাশির ব্যক্তিদের ক্ষেত্রে এক একটি জিনিস কেনা শুভ বলে মনে করা হয়। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর ভালো লাগলে লাইক, শেয়ার করে পাশে থাকবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।